Audio Jungle.
Bharat माता की जय। भारत माता की जय। जय हिंद। जय हिंद। जय हिंद।
না, না, কাকে আরেকটা
বন্দে মাতরম।
তোমার নামটা বলো।
হ্যাঁ, বলেছি তো, অর্পিতা
107।
আপনার কাছে কোড গেছে।
কোডটা বলো। ভিডিও করা। দেখো, মেসেজ তো চলে আসলো।
126442।
126
442।
বলো, আবার বলো তো। 1
126 442।
126 44
2। দাঁড়া, দাঁড়া। বিপ্লব, বিপ্লব, একটু চেপে, চেপে, বিপ্লব, চেপে। হ্যাঁ, যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে।
75।
এক মিনিট।
758।
এক মিনিট। 75।
হ্যাঁ, 7584।
7584।
80।
80।
27।
2 27।
27। 12।
12।
OTP যাবে। মেসেজ, মেসেজ যাবে।
হ্যাঁ।
নাম্বারটা বলো।
3966।
वो पीछे आदमी कोई गिर गया, पीछे गिर गया आदमी।
একটু চেপে যা দিদি, একটু চেপে যা, ব্যাস।
44 44 09 6।
নিয়েছেন। আমরা আজও জানি যে সুকান্ত মজুমদার তিনি আজও সদস্য সংখ্যা বাড়ানোর কর্মসূচি অনুষ্ঠিত করছেন এবং একই সাথে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং শ্যামনগরের এই মুহূর্তে উপস্থিত।
সাধারণ মানুষ এগিয়ে আসছেন। ভারতবর্ষে হিন্দুদের বাঁচতে গেলে, পৃথিবীদের হিন্দুদের বাঁচতে গেলে ভারতীয় জনতা পার্টির মেম্বার হতে হবে হলে নিশ্চিতভাবে একটা মানসিক বল, মানসিক সাপোর্ট পাওয়া যাচ্ছে। বিশেষ করে আজকে পশ্চিমবাংলা পাশেই পূর্ব বাংলাতে যে অবস্থা চলছে, হিন্দু নিধন হচ্ছে, সেখানকার জন্যে ভারতীয় জনতা পার্টি যখন যেভাবে লড়াই দিচ্ছে, কালকেই আমরা পেট্রাপোল বর্ডারে যাব। সব যত গাড়িগুলো এখান থেকে ওদেরকে জিনিসপত্র যায় বাংলাদেশে, আজকে ডক্টররা বিরোধ করছেন। ডক্টররা বলছেন কোনো যারা হিন্দু নিধন করছে, মুসলমান কোনো পেশেন্ট, বাংলাদেশি পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করব না। সেখানে আমাদের একটা কর্তব্য আছে, তাই জন্য আমরাও কালকে যাব। আজকে আমরা বিশেষ করে বেরিয়েছি এই মেম্বারশিপের জন্য। মানুষ নিজে নিজে মোবাইল নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারা মেম্বারশিপ নেওয়ার জন্য।
বঙ্গের সনাতনী কি বার্তা দেবেন? বঙ্গের সনাতনী কি বার্তা দেবেন মেম্বারশিপের ক্ষেত্রে?
না, বঙ্গ সনাতন ধর্মের মানুষ যারা আছেন তারা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন, নাহলে 2,36,000 ভোট পেতেন না। এখন তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে যাচ্ছে, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি এই রাজ্যের মন্ত্রী আছেন, তিনি বলছেন মুসলমানদের আবাদি বাড়াতে হবে আর হিন্দুদের আবাদি কমাতে হবে। যে সিদ্দিকুল্লাহ চৌধুরী বিধানসভা দাঁড়িয়ে এই কথা বলছেন আর সরকার মুখে কুলুপ দিয়ে বসে আছে, সেই রাজ্যে সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য নিজেই এগিয়ে আসবে।
বিএনপি ধরা পড়ছে, বিএনপি নেতা ধরা পড়েছে কলকাতায়।
এই
वो पीछे आदमी कोई गिर गया, पीछे गिर गया आदमी।
ওই বাংলাদেশের যারা জঙ্গিরা আছে, বিএনপি সদস্যরা আছে, তারা
আত্মগোপন করে আছে, জঙ্গি আত্মগোপন করে রয়েছে প্রচুর।
জঙ্গিরা আত্মগোপন করে আছে, এখান থেকে ফান্ড কালেকশন করছে, এখান থেকে আর্মস কালেকশন করছে, এখান থেকে ড্রাগস নিয়ে যাচ্ছে। ওখানকার যারা মুসলমানরা যারা ইসকনের উপরে হামলা করছে তাদেরকে ড্রাগ এডিক্ট বানিয়ে দিয়েছে। যেরকম আপনারা জানেন পাকিস্তানে আতঙ্কবাদীদেরকে সবসময় ড্রাগ এডিক্ট বানিয়ে এইসব ঘটনা করানো যায়, সেম জিনিস ফেন্সিডিল এখান থেকে বাংলা থেকে পাঠানো হচ্ছে, ওখানে ড্রাগ পাঠানো হচ্ছে, ব্যাপকভাবে ওখানে জঙ্গি তৈরি করা হচ্ছে।
পঙ্কজ দত্ত চলে গেল, অকালে চলে গেল পঙ্কজ দত্ত।
পঙ্কজ দত্ত একটা প্রতিবাদী মুখ ছিলেন, এই সরকার তাকে মেরে ফেলেছে। আজকে এক মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন, ওনার brain stroke, multi organ failure হয়ে গেছিল। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী একটা জিনিস মানুষকে বুঝতে হবে, ওনার বিরোধিতা করলেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তা সত্ত্বেও পঙ্কজবাবু যেভাবে লড়াই দিতেন, যেভাবে মানসিকভাবে লড়াই করতেন, যেভাবে মানুষ কাছে নিজের কথা তুলে ধরতেন, তার তিনি নিশ্চিতভাবে মৃত্যু হয়েছে, কিন্তু আমরা বলবো তিনি বাংলাকে একটা নতুন দিশা দেখিয়ে
মৃত্যু করে ডাকা হচ্ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে বলার জন্য। আপনি যে রাশিয়ান স্প্রের কথা বলেন, সেরকম কোনো ঘটনা ঘটেনি তো ওনার সাথে?
মেবি ঘটতে পারে। রাশিয়ান স্প্রে, রাশিয়ান বিষ সবটাই পশ্চিমবাংলা ইম্পোর্ট করা হয়েছে। রাশিয়ান বান্ধবীদের যখন অ্যাকাউন্ট টাকা এখান থেকে পাঠানো হয়, সেখান থেকে এইসব আসতেই পারে। আমরা তো প্রিকশনারি ট্রিটমেন্টের মধ্যে আছি, উনি হয়তো সেটা বুঝতে না পেরে হয়তো ওনার কাছে খবর ছিল না। আজকে মেবি একটা অকাল ঘটনা ঘটতেও পারে, এটা প্রমাণ পঙ্কজবাবু আছে।
রাসায়নিক তত্ত্ব যে আপনি যে বলেছিলেন সেই তত্ত্বকেই কার্যত শিলমোহর দিচ্ছেন গবেষকরা। তারা বলছেন যে নকশালবাড়ির ঘটনা ভাবার বিষয় আছে, রাসায়নিক তত্ত্ব সামনে আসা জরুরি আছে।
দেখুন, যারা বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন, যাদের একটু জ্ঞান থাকবে, তারা সবাই এই ব্যাপারে নিশ্চিতভাবে সরব হবেন। একমাত্র শকুনি মামা মানে কুণাল ঘোষ ছাড়া, কুণাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্য, তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন যে রাশিয়ান স্প্রে আছে। তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলে ধ্বংস করার শপথ নিয়েছিলেন, যিনি মমতা ব্যানার্জিকে ওপেনলি বলেছিলেন কি সব থেকে লাভবান সারদা টাকা, চিট ফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছেন, তার বাদ দিয়ে বাংলা সব মানুষ জানেন এই রাসায়নটা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ডাক্তারদের নিয়ে সম্মেলন করেছে এবং ডাক্তারদের আশ্বাস দিয়েছে তাদের নিরাপত্তা নিয়ে।
পিসি ভাইপো লড়াই আছে, উনি ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রী লড়াই চলছে।
ডায়মন্ড হারবার মডেল।
কে ভালো কাজ করছে, ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন? কিন্তু একটা জিনিস ভুলে যেতে উনি ভুলে যাচ্ছেন যে উনি ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শোনবার জন্য ওখানে আসতো না।
ওটা যেহেতু আইন নিয়েও
এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি ওনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা, বালি, ইটের, পাথরের সব পয়সা আছে, উনি দিতেই পারেন, আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন। কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো, মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে পেমেন্ট হয় না। বৃদ্ধারা 9 মাস 10 মাস পরে টাকা পায়। সেই টাকাটা উনি নিজের এলাকায় গিয়ে, যেহেতু উনি ভাইপো ব্যানার্জি আছেন, তিনি করতে পারছেন।
ফ্রান্সিস এক্কার কাছে যে রাসায়নিক পাওয়া গেছে সেটা নাকি জাল, পুলিশের মতে।
পুলিশের মতে কি জাল আছে না আছে পুলিশ তো ধারে কাছে পৌঁছতে পারেনি, এটা ডিফেন্স ইন্টেলিজেন্স ধরেছে, উনি কি করে বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়েছে, কালকে চ্যালেঞ্জ করে দিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে তিনি তাহলে কি মুখ্যমন্ত্রী ফেলিও?
কাকে চ্যালেঞ্জ করছেন আগে উনি এটা প্রকাশ্যে বলুন কি মুখ্যমন্ত্রী ফেলিওর আছেন, তাহলে আমরা নিশ্চয়ই ওনাকে সাপোর্ট করব।
তাহলে কি মুখ্যমন্ত্রী? দাদা, বেলঘরিয়াবাসী সায়ন নামে একজন বাংলাদেশে গিয়ে আক্রান্ত হয়েছে।
অনেক আপনাদের সাংবাদিকদেরকে তো এখন অ্যারেস্ট করেছে, সাংবাদিকদেরকে মারবে এরকম সবাই তো শুনছি আমরা।
वो पीछे आदमी कोई गिर गया, पीछे गिर गया आदमी।
করে ডাকা হচ্ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে বলার জন্য। আপনি যে রাশিয়ান স্প্রের কথা বলেন, সেরকম কোনো ঘটনা ঘটেনি তো ওনার সাথে?
মেবি ঘটতে পারে। রাশিয়ান স্প্রে, রাশিয়ান বিষ সবটাই পশ্চিমবাংলা ইম্পোর্ট করা হয়েছে। রাশিয়ান বান্ধবীদের যখন অ্যাকাউন্ট টাকা এখান থেকে পাঠানো হয় সেখান থেকে এইসব আসতেই পারে। আমরা তো প্রিকশনারি ট্রিটমেন্টের মধ্যে আছি। উনি হয়তো সেটা বুঝতে না পেরে হয়তো ওনার কাছে খবর ছিল না। আজকে মেবি একটা অকাল ঘটনা ঘটতেও পারে, এটা প্রমাণ পঙ্কজবাবু আছে।
রাসায়নিক তত্ত্ব যে আপনি যে বলেছিলেন সেই তত্ত্বকেই কার্যত শিলমোহর দিচ্ছেন গবেষকরা। তারা বলছেন যে নকশালবাড়ির ঘটনা ভাবার বিষয় আছে, রাসায়নিক তত্ত্ব সামনে আসা জরুরি আছে।
দেখুন, যারা বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন, যাদের একটু জ্ঞান থাকবে, তারা সবাই এই ব্যাপারে নিশ্চিতভাবে সরব হবেন। একমাত্র শকুনি মামা মানে কুণাল ঘোষ ছাড়া, কুণাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্য, তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন যে রাশিয়ান স্প্রে আছে। তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলে ধ্বংস করার শপথ নিয়েছিলেন, যিনি মমতা ব্যানার্জিকে ওপেনলি বলেছিলেন কি সব থেকে লাভবান সারদা টাকা, চিটফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছেন, তার বাদ দিয়ে বাংলা সব মানুষ জানেন এই রাসায়নটা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ডাক্তারদের নিয়ে সম্মেলন করেছে এবং ডাক্তারদের আশ্বাস দিয়েছে তাদের নিরাপত্তা।
পিসি ভাইপো লড়াই আছে, উনি ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রীর লড়াই চলছে।
ডায়মন্ড হারবার মডেল।
কে ভালো কাজ করছে, ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন? কিন্তু একটা জিনিস ভুলে যেতে উনি ভুলে যাচ্ছেন যে উনি ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শুনবার জন্য ওখানে আসতো না।
আইন নিয়েও
এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি ওনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা, বালি, ইটের, পাথরের সব পয়সা আছে, উনি দিতেই পারেন, আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন। কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো, মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে পেমেন্ট হয় না। বৃদ্ধারা 9 মাস 10 মাস পরে টাকা পায়। সেই টাকাটা উনি নিজের এলাকায় গিয়ে, যেহেতু উনি ভাইপো ব্যানার্জি আছেন, তিনি করতে পারছেন।
ফ্রান্সিস এক্কার কাছে যে রাসায়নিক পাওয়া গেছে সেটা নাকি জাল, পুলিশের মতে।
পুলিশের মতে কি জাল আছে না আছে পুলিশ তো ধারে কাছে পৌঁছতে পারেনি, এটা ডিফেন্স ইন্টেলিজেন্স ধরেছে, উনি কি করে বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ দিয়েছে, কালকে চ্যালেঞ্জ করে দিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে তিনি তাহলে কি মুখ্যমন্ত্রী ফেলিওর?
কাকে চ্যালেঞ্জ করছেন আগে উনি এটা প্রকাশ্যে বলুন কি মুখ্যমন্ত্রী ফেলিওর আছেন, তাহলে আমরা নিশ্চয়ই উনাকে সাপোর্ট করব।
তাহলে কি মুখ্যমন্ত্রী?
দাদা, বেলঘরিয়াবাসী সায়ন নামে একজন বাংলাদেশে গিয়ে আক্রান্ত হয়েছে।
অনেক আপনাদের সাংবাদিকদেরকে তো এখন অ্যারেস্ট করেছে, সাংবাদিকদেরকে মারবে এরকম সবাই তো শুনছি আমরা।
কি আপনি সদস্যপদ নিলেন বিজেপির?
হ্যাঁ,
কার উপস্থিতিতে নিলেন, কেন নিলেন?
আমি আমাদের দাদা অর্জুন সিং এসেছিলেন, উনি আসার পরে আমার খুব ভালো লাগলো যে আজকে দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা যা ভয়াবহ অবস্থায় আছি, বাংলাদেশের যে পরিস্থিতি তাই নিয়েও আমরা খুব চিন্তিত। তারপরে এখানে কি হবে কি না হবে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না, আমাদের খুব ভয় লাগছে।
সনাতনীদের বাঁচানোর জন্য কি বলবেন, কি বলবেন?
নিজেকে বাঁচানোর জন্য এখন আমরা এই পথ নিচ্ছি, এছাড়া আমাদের কোনো আর পথ নেই।
আপনারাও কি রাস্তায় নামবেন? আপনারাও কি রাস্তায় নামবেন সাধারণ মানুষ হিসেবে?
অবশ্যই
কি বলবেন বাংলাদেশের সরকার, কি বলবেন ইউনিট সরকার, কি বলবেন?
কিন্তু সরকার ওখানে তো মৌলবাদী দল, ওরা মৌলবাদীরা তো যা করছে তা তো আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
ওরা ওই দেশে হিন্দুদের রাখবে না।
হিন্দুরা বাঁচবে কিভাবে? হিন্দু বলতে ওখানে কোনো কিছু ওরা অস্তিত্ব রাখবে কিনা জানি না।
ওখানে হিন্দু নিধন চলছে, ওখানে নিধন
হিন্দু নিধন চলছে,
হিন্দু নিধন, মন্দির,
অবাধে অবাধে।
পেপারে আসতেছে, টিভিতে দেখছি। হ্যাঁ, আমরা যা টিভিতে দেখি আর পেপারে যা দেখি, সরাসরি তো যাই দেখতে পাচ্ছি না। এগুলো যা সাংবাদিকরা যা বলে, মানে টিভিতে যা বলে তাই আমরা দেখছি, এছাড়া তো আর দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমাদের তো খুব দুঃখ লাগে, এগুলো দেখে খুব কষ্ট লাগে। আমরা কোনোদিন এরকম দেখিনি যে এরকম আমাদের ইসকনের যে প্রভুকে এরকম নিয়ে অনার্থক শুধু শুধু নিয়ে আটকে রাখেছি। একে ছেড়ে দেওয়ার জন্য আমরা খুব কি করছি, প্রতিবাদ জানাচ্ছি।
হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে।
আপনার নাম?
উত্তম কুমার সরকার। উত্তম কুমার সরকার।
Audio Jungle.